আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলিম 2025 ফিকহ ১ম পত্রের যে সাজেশনটা রয়েছে, তো সেই সাজেশনটা কিন্তু আমরা এখন দিয়ে দিব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রথম হচ্ছে হজ অধ্যায়। তো হজ অধ্যায় থেকে এখান থেকে কিন্তু আপনি অবশ্যই দুটি প্রশ্ন কমন পাবেন। তবে এখানে লাল মার্ক করে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো যদি আপনি পড়েন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কমন থাকবে। সাথে আপনি যে কালো মার্ক করা রয়েছে সেগুলো কিন্তু পড়ে নেবেন। এবং এখানে 60টি প্রশ্ন আসবে এবং হজ থেকে এখানে আপনার দুটি প্রশ্ন লিখতে হবে টোটাল এখানে আপনার। এরপরে দেখতে পাচ্ছেন বিবাহ অধ্যায়। তো বিবাহ অধ্যায়ে এখানে আপনার মোটামুটি তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে, তো তিনটি আপনারা ভালোভাবে পড়বেন। লাল দাগগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আপনারা ভালোভাবে পড়বেন। এরপরে আসি তালাক অধ্যায়। তো তালাক অধ্যায় এখানে আপনার 7 নম্বরটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং 8 নম্বরটাও আপনারা সাথে পড়ে নেবেন। এরপর আসি জিহাদের অধ্যায়ে। তো জিহাদে এখানে আপনার মোটামুটি এখানে দুটি প্রশ্ন দেওয়া রয়েছে, দুটি ভালোভাবে আপনারা পড়বেন। এরপরে এখানে আপনার এই যে 10টি প্রশ্ন থেকে কিন্তু ইনশাল্লাহ এখানে 5টি কিন্তু আপনি কমন পাবেনই পাবেন। এরপর আসি শিকার অধ্যায়। তো শিকার অধ্যায় এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি দেওয়া রয়েছে এবং যাবে অধ্যায় থেকে আপনার 12 নম্বরটা কিন্তু এটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আপনারা ভালোভাবে পড়বেন। এরপরে কুরবানি অধ্যায় থেকে এই 13 নম্বরটা কিন্তু আপনারা ভালোভাবে পড়ে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে আশা করি কমন পাবেন। এবং এই যে সম্পূর্ণ PDF দেখতে পাচ্ছেন, তো এই সম্পূর্ণ পিডিএফটা কিন্তু আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এই সম্পূর্ণ পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন।